এটা হচ্ছে রেড মেরুনের কালার একটা, ডিপ মেরুন। এটা হচ্ছে অরেঞ্জ। আমাদের 25 থেকে 30টা কালার হয়ে থাকে।
কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে navy blue,
গ্রিন, navy blue, sky blue, purple কালারের মধ্যে এটা।
purple colour. মানে যে কোনো সাইজ যদি 3 সিট, 4 সিট, 5 সিট করতে চাই সেক্ষেত্রে করা যাবে কিনা?
জি জি,
কি পরিমাণ ফেব্রিক রাখা আছে, এই ফেব্রিকগুলো কিন্তু চাইলে আপনি যত পিস দরকার আপনি নিতে পারবেন। আপু, সেদিন দেখলাম আপনার সোফার কাভার অন্যরকম, আজকে দেখি আর এক রকম, কি বুঝলাম না কাহিনী,
নতুন একটা সোফা কাভার নিয়েছি, অনেক সুন্দর।
তাই নাকি?
জি
আরে বাপরে, মানে আগেরটা বাদ, এখন নতুন নিয়ে আসছেন।
জি, কেন আপনি জানেন না সারা বাংলাদেশে এখন তুর্কি সোফা কাভার চলতেছে?
আসলে আমি জানতাম না, আজকে আমি আপনার কাছে আসার পরেই বুঝতে পারলাম যে এত সুন্দর আপনি বসে আছেন। মানে এই সোফা কাভার আপনার কিভাবে নিছেন, কোত্থেকে নিছেন আপনি?
এটা হচ্ছে আমরা হচ্ছে Home Fashion & Fabrics থেকে নিয়েছি, নতুন।
আচ্ছা আচ্ছা,
জি, নতুন আসছে সারা বাংলাদেশে তুর্কি সোফা কাভার।
ওকে, তুর্কি সোফা কাভার।
জি
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি কিভাবে এরকম সুন্দর সুন্দর সোফা কাভারগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চান আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। সোফা কাভারে কিন্তু অনেকগুলো কালার হয় না, অনেকগুলো কালার হয় এবং অনেকগুলো ডিজাইন হয়।
জি জি, অনেকগুলো কালার।
আমাদের সঙ্গে তানজিলা আপু আছে এবং দেখাবেন উনি।
জি
আপু, একটা একটা করে আপনি আমাদেরকে দেখাতে পারেন এবং এইগুলো আসলে কিভাবে ইউজ করা যায় সেটাও কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে? আমরা একটু দেখি তুর্কি ফেব্রিকের মধ্যে না?
জি
আচ্ছা দেখেন, সোফার যদি আমি একটু আমার দর্শকদেরকে একটু বলতে চাই যে আপনার বাসায় যে সোফাগুলো আছে, অনেক সময় বাচ্চারা নোংরা করে ফেলে, দাগাদাগি করে, কিছু একটা লেখে, সেই সোফাটা কিন্তু অনেক সময় সেই ফেব্রিকটা আমরা ওয়াশ করতে পারি না।
জি
কারণ সোফার যখন একদম সেট করা হয়, ফার্নিচার যখন আমরা কিনি তখন সেটা কিন্তু ফিক্স থাকে, তাই তো? কিন্তু কোনো কাভার যদি আপনি এরকম ইউজ করেন সেক্ষেত্রে আপনার অরিজিনাল যে কাভারটা সেটা কিন্তু ভালো থাকে। তো আমরা একটা সুন্দর কাভার দেখাবো, যে কাভারগুলো আপনি চাইলে নিতে পারবেন। এখন আপনি কয়েকটা কালার আমাদেরকে দেখাবেন।
জি, এটা হচ্ছে রেড মেরুনের কালার একটা, রেড মেরুন।
আচ্ছা, ওকে,
জি, তারপর আসছে ডিপ মেরুন।
হুম হুম, ডিপ মেরুন,
এটা হচ্ছে orange,
okay, orange colour, yes, ওরকম অনেকগুলো কালার আছে সলিড কালারের মধ্যে।
yellow. আমাদের 25 থেকে 30টা কালার হয়ে থাকে আর কি।
আচ্ছা, 25 থেকে 30টা কালার, ওকে,
অলিভ কালার এটা হচ্ছে, এটা হচ্ছে গ্রিন,
ইয়েস, দেখেন এটা হচ্ছে navy blue, okay, একটা ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ,
navy blue, sky blue, purple কালারের মধ্যে এটা।
পার্পেল কালার, ওকে, হুম হুম।
জি, স্কাই।
আচ্ছা, এগুলো কি আসলে সব সাইজের সোফা কাভার করা যায়?
তারপর আরো অনেক রকমের কালার। জি জি
মানে যে কোনো সাইজ যদি 3 সিট, 4 সিট, 5 সিট করতে চাই সেক্ষেত্রে করা যাবে কিনা?
জি জি,
আচ্ছা, ওকে, কালারগুলো দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা কালার কিন্তু দেখাচ্ছি। ওকে, সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনি আমাদেরকে দেখাবেন যে যেহেতু কালারগুলো আপনি দেখাই দিলেন, এইগুলো আসলে কিভাবে সেট করতে হয়, সেটগুলো একটু দেখাবেন, সেট করার নিয়মটা দেখাবেন। এখন আমরা দেখাবো আসলে কিভাবে সোফা কাভারটা ইউজ করা হয়।
জি।
আচ্ছা, একটু দেখাই আমার দর্শকদেরকে, আমরা একটু খুলে ফেলি, খুলে দেখাই। এই যে খুলে আবার লাগাবো দর্শক দেখেন, বাহ, মানে ভেতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক জিনিস, উপরে কাভারটা কিন্তু এতক্ষণ ধরে ছিল। কাভারটা আমরা যদি আবার একটু লাগাই, কিভাবে লাগাবো একটু দেখাই। আচ্ছা, এইটা কি আপু আপনি একটু আমাকে বলবেন যে আসলে 2 সিটের 3 সিটের সব সিটে আসলে বানান কিনা, বানিয়ে দিতে পারেন কিনা?
জি
আচ্ছা দেখেন এইভাবেই কিন্তু সেট আপটা করা হয়, তাই না? প্রত্যেকটা সোফায় কি এভাবেই লাগাতে হয়?
জি, প্রতিটা সোফা এভাবেই সেট আপ করা হয় এবং খুব সুন্দর করে ফিটিং হয়।
ওকে, এভাবেই কিন্তু সেট করতে হয়, দেখেন ফিটিং হয়ে যায়। হ্যাঁ, এবং যদি ময়লা হয় তাহলে এইটা ময়লা হয়, হয়তো বা এটা ওয়াশ করলে আবার ঠিক হয়ে যাবে।
জি জি
ওকে, সুন্দর। রং কষ কি উঠে যাবে কিনা, ফেড হবে কিনা?
জি না, আমরা 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকি সোফা কাভারের মধ্যে।
5 বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, আপনি তুর্কির ফেব্রিক বললেন, অরিজিনাল আসলে কিভাবে বুঝবো আমরা?
আমাদের তুর্কির অরিজিনাল নিজস্ব লোগো আছে। হ্যাঁ, এখানে পিছনে লোগো থাকবে, আমরা দেখাচ্ছি একটু লোগোটা।
হুম হুম ওকে,
জি, আমাদের তুর্কির অরিজিনাল লোগো, এটা আমাদের নিজস্ব হোম ফ্যাশনের ফেব্রিক্সের অরিজিনাল লোগো,
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অরিজিনাল, যে এটা বুঝবেন আপনারা এই লোগোটা দিয়ে, তাই না? এরকম কিন্তু আপনারা প্রত্যেকটা সোফা কাভারের সাথে এটা হচ্ছে আপনার ট্যাগ থাকবে, এরকম ট্যাগ থাকলেই আপনি বুঝবেন যে যেটা অরিজিনাল।
একটা লোগো থাকবে। জি, এটা অরিজিনাল।
তো এরকম কিন্তু আপনারা আরো অনেকগুলো সোফা কাভার আপনারা নিতে পারবেন। আমরা কি আর কোনো ফেব্রিক দেখাবো?
জি জি, আমরা হচ্ছে এখন ভেলভেট সোফা কাভার দেখাবো।
আচ্ছা, ভেলভেট ফেব্রিকের মধ্যে দেখাবো এখন। ভেলভেটটা তো একই সিস্টেমে আসলে ইউজ করতে হয়, আমরা ওইটা না দেখাবো, আমরা শুধুমাত্র কালারগুলো দেখাই।
জি, ভেলভেট সোফা এটা হচ্ছে জন্য, এটা জি জি প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আর কি।
মানে একটু প্রিমিয়াম জিনিস যারা পছন্দ করে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, এখানে দেখেন।
ওকে, ইয়েস, দেখেন এটার মধ্যে কিন্তু কালার আছে এবং এগুলো কিন্তু আপনার মানে ময়লা কম হয়, তাই না?
জি জি জি, এবং অনেক সুন্দর দেখায় ফার্নিচার একদম।
এগুলো ময়লা কিন্তু কম হয়, অনেক সুন্দর। ইয়েস, ওকে, সুন্দর দেখেন, এবং খুব সফট, খুবই সফট স্টিচ।
জি,
আচ্ছা, ওয়াশ তো অবশ্যই করা যাবে, হ্যাঁ।
এবং সাথে ওয়াশেবল, ওয়াশ করা যাবে কোনো। জি
আচ্ছা, এখন আমরা একটু যাই, আপনার কাছ থেকে জানবো যে আসলে এগুলোর প্রাইজিংটা কেমন, সিঙ্গেল সিট, 2 সিট, 3 সিটের জন্য আসলে কিভাবে আপনার প্রাইসগুলো নিয়ে থাকেন?
জি, ভেলভেট সোফা কাভারের হচ্ছে ওয়ান সিটের প্রাইস থাকবে 700 টাকা। 700, জি, 700 টাকা ওয়ান সিট।
700 টাকা। আচ্ছা, ওকে, ভেলভেটটার। আচ্ছা, 1 সিটের।
জি
আচ্ছা, 2 সিটের তাহলে কি 1400?
জি, 1400 টাকা।
ওকে, 2 সিটে হচ্ছে 1400, আর 3 সিটের
3 সিটের পড়বে হচ্ছে 2100 টাকা।
2100 টাকা। ওকে, তার মানে প্রত্যেকটা 1 সিট করে হচ্ছে প্রাইস, তাই তো?
জি
আচ্ছা, 1 বাই 1 করে প্রাইস। যারা নিতে চান আপনারা যে কয় পিস লাগে নিতে পারবেন।
জি
তবে যদি কেউ চায় যে আমার একসাথে 3 সিটের লাগবে, তা আপনি ওভাবেই সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী বানাই দেবেন।
জি জি, ওভাবে কাস্টমাইজ করে আমরা বানাই দেবো। জি,
ওকে, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, যারা বানিয়ে নিতে চান তারা অবশ্যই আপনার বাসার যে সোফা আছে সেই সোফার মাপটা দেবেন।
ছবি তুলে আমাদের ইনবক্সে দিতে হবে, আমরা দেখে কাস্টমাইজ করে বানাই দেব।
আচ্ছা, ওকে, আর তুর্কিটার একটু প্রাইসটা জানি আমরা।
এখানে হচ্ছে তুর্কির ওয়ান সিটের প্রাইস পড়বে 550 টাকা করে এক সিট।
আচ্ছা আচ্ছা, ওকে, 550 টাকা 1 সিট হচ্ছে 550।
টু, জি, 50 টাকা।
ইয়েস, তো যারা আসলে 1 সিট, 2 সিট, 3 সিট এভাবে নিতে চান তারা নিতে পারবেন। নর্মালি কিন্তু প্রত্যেকটা বাসায় 5 সিটের সোফা হয়ে থাকে, তো 5 সিটের সোফার জন্য 5 পিস আপনার নেবেন, 5 পিসের জন্য সেক্ষেত্রে Dhaka এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি নেওয়া যাবে।
জি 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 জি, 2750 টাকা পড়বে 5 সিটের। জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সাথে হোলসেলও নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি, আচ্ছা হোলসেল, আচ্ছা আচ্ছা, যদি কেউ হচ্ছে হোলসেলে নিতে চায় তাহলে কত পিস অ্যাটলিস্ট তারা নিতে পারবে?
জি সেক্ষেত্রে হচ্ছে 10 সিট সোফা একসাথে নিতে হবে আর কি, 5 সিট করে, যে 5 সিটের সোফা এরকম করে 10 সিট নিতে হবে।
10 সিট। আচ্ছা, 5 সিট করে 10 সিটের। আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে মিনিমাম হচ্ছে 10 পিসের সেট নিতে হবে, নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইজে পাবেন।
জি, 10 পিসের নিতে হবে। জি জি
যারা বিজনেস করেন তারা কিন্তু বিজনেসও করতে পারেন, কারণ হচ্ছে বর্তমান সময়ে সোফা কাভারের বিজনেসটা কিন্তু এখন সবচেয়ে বেশি পপুলার, অনেকেই আসলে বিজনেস করতেছে এখন।
জি জি
এটা কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতেই খুবই প্রয়োজনীয় এসেনশিয়াল একটা জিনিস, কারণ অনেকে আসলে সোফা, যেটা আপু বলছিলেন যে ধুলাবালু জমে যায় সোফার উপরে, অনেক সময় নোংরা হয়ে যায়, বারবার ক্লিন করতে হয়, তো ক্লিন করতে গেলেও কিন্তু আসলে অনেক সময় সমস্যা হয়ে যায়।
জি
তো যার কারণে আমি বলবো যারা সোফা কাভার নিতে চান অবশ্যই সরাসরি আপনারা হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিক্সে কিন্তু আসতে পারেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো তানজিলা আপু, এখন মোটামুটি সবই তো দেখালাম, যদি কেউ নিতে চায় সরাসরি যদি আসতে চায় কিভাবে আসবে, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mohammadpur থেকে আরশিনগর, আরশিনগর 1 নম্বর গলি, কাঁচাবাজার রোড
আচ্ছা, তার মানে Mohammadpur বাস স্ট্যান্ড থেকে যদি কেউ আসে তাহলে বসিলা ব্রিজটা পার হবে।
পার হয়ে আরশিনগর 1 নম্বর গলি।
ওকে, ইয়েস, আপনারা সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বারে ফোন করতে পারেন। যারা দেশে এবং দেশের বাইরে যেখানে আছেন না কেন অর্ডার করতে পারেন। আচ্ছা,
সরাসরি ফ্যাক্টরি থেকে এসে নিলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।